আচ্ছা, আপনার এই বালুর মধ্যে আপনার এই পেঁপে লাগানোর সাহসটা কে দিছে?
বিষয়টা <laughs> নিজের থেকেই উদ্যোক্তা, কারণ আমি ইউটিউবে দেখছি মানে এক ধরনের যে বেলে অথবা বেলে দোআঁশ,
বলেন।
না না, বেলে দোআঁশ মাটি চলে, কিন্তু আপনাদের তো একদম বেলো মাটি,
মানে বেলে দোআঁশ বেলে। আমি এইখানে প্রচুর জৈব সার খাটাইছি, আমার 1500 কেজি জৈব সার খাটানো আছে এখানে,
এর জন্য আপনার গাছ মোটামুটি ভালো আছে, পেঁপে ফলও নামছে।
1500 কেজি জৈব সার খাটানো আছে।
কিন্তু আপনার এই জায়গায় যে রিস্ক নিছেন বুঝছেন, এটা মানে আমি নিজে সাহস পাইতাম না, আমি কিন্তু নিজেও একজন কৃষক।
আমার আলহামদুলিল্লাহ আমার এ পর্যন্ত আমার খুব ভালোই ছিল, কিন্তু আমি যে ইদানিং এই 4-5 দিন ধরে আমার গাছের কন্ডিশনটা একটু খারাপ আসছে।
আচ্ছা, আপনি যে সাহস না, এটা দুঃসাহস বলতেছে বুঝছেন। এই মাটিতে আপনি একদম একদম বালু বললে কি বলবো, মানে একদম এই ঘর করার বালু, একদম এই বালু, এই বালু, এই বালুতে পেঁপে চাষ, সাহস।
ঘর করা যাবে।
পেঁপে গাছ খারাপ হয় নাই,
অবশ্যই পেঁপে গাছ ভালো হয়েছে, ফলও কিছু কিছু নামছে।
আমরা একটা গাছ আপনার দেখাই।
খারাপ কিন্তু হয় নাই,
যে এরকমই তো, এরকম না।
হ্যাঁ, আমরা এই সিজনে বলি কি মালচিং উঠে দেওয়ার জন্য, কিন্তু আপনার এটা মালচিং উঠে দিলে আপনার ক্ষতি হবে।
না এরকম ক্ষতি হবে। মালচিং উঠাইতেছে, আমি এতে অফিসে গেছিলাম তখনও বলছে, ওনাদের ভিডিও পাঠাইছিলাম, বলছে মালচিং উঠাই দেন। বললাম ভাই মালচিং তোমার উঠান যাবে না, মালচিং উঠাইলে
আপনি যদি এই জমিতে মালচিং উঠান, আপনি মানে কি মানে নগদ জায়গায় ব্রেক হয়ে যাবে আপনার কৃষিকাজ।
সব দিক দিয়ে বৃষ্টিতে মাটি কাটিয়ে নিচে নেমে যাবে, তখন আমার গাছ পড়ে যাবে।
হ্যাঁ,
এই যে এই যে এই যে গাছগুলো ইদানিং এই হলুদ আকার ধারণ করছে, এখন এটার জন্য কি করতে পারি?
এটা এটা হলো আপনার সারের ঘাটতি আছে। হ্যাঁ, ঠিক আছে, সারের ঘাটতি আছে।
এটা যে ফ্যাকাশে হয়ে গেছে না,
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, এই কয়েকদিন শুকনো আসলে পানি দেওয়ার জন্য আমি বাড়িছিলাম।
সার দিতে হবে। ওটা আপনার খাবার দিচ্ছেন মনে হচ্ছে অনেকদিন আগে।
হ্যাঁ, এমনি আপনার রাসায়নিক সার ব্যবহার খুব কম করেছি।
আচ্ছা, রাসায়নিক সার আপনি দিবেন কিভাবে?
এখন ড্রেনে দিলে হবে?
না, এখন আপনার সার এই যে যেহেতু আপনার মালচিং আগলা বুঝছেন, এই যে এই দিক দিয়ে দিয়ে দিন।
জি
হ্যাঁ, এই মালচিং উঠে ওই দিক দিয়ে দিয়ে দিন, দেওয়ার পর পানিতে দিন। হ্যাঁ, আর আপনার শিডল স্প্রে ব্যবহার করতেছেন?
জি জি, শিডিউল স্প্রে ব্যবহার করিনি।
ওই যে আপনার এই যে এই দিকে কিছু গাছ ক্ষতি হয়েছে, এই যে বোঝা যাইতেছে।
জি,
যে
হুম, যাই হোক ভাই বুঝছেন, একদম দুঃসাহস দেখানো হয়েছে এই জায়গায়,
হ্যাঁ, সুন্দর ছিল গাছগুলো, যে কয়েকদিনের মধ্যে গাছগুলো একটু হ্যাঁ পানি ঘাটতি ছিল,
পানির ঘাটতি ছিল বুঝছেন, এর
পানির ঘাটতি ছিল,
মানে পানি
জন্য
আপনি একটু খাবার দেন।
দেওয়া হয়েছিল না। শিডিউল স্প্রে আমি নিয়ে আসছি, বুঝছেন, ওই দিনে বিষ নিয়ে আসছি এগ্রন থেকে, যে এখানে আছে ইউকার ওষুধ নিয়ে আসছে আর কি।
এটা লাগবে না। এই যে শিডল স্প্রে, এটা তো শিডল স্প্রে না, দেখি।
হ্যাঁ, স্প্রে শিডিউল স্প্রেটা এখানে আছে নাকি?
হ্যাঁ, এই যে
হ্যাঁ, এই যে আচ্ছা, হ্যাঁ
ইয়োকার দাম বাড়াই দিছে নাকি?
কত
হ্যাঁ
310 টাকা।
হ্যাঁ, আমি শুরুর থেকে শিডিউল স্প্রে অনুযায়ী ব্যবহার করি। এর মধ্যে আবার কিছু ঘাটতি পড়ে গেছিলো, যার কারণে এই দোকান থেকে কি ক্রয় করে ব্যবহার করেছে। হ্যাঁ, এখন এই যে এটা মানে এই যে হলুদ, এটা রিকভারি করার মতো কি সাজেশন এই যে এইগুলা বুঝছেন?
এটার মধ্যে আপনি নিচে ম্যাগনেসিয়াম দেবেন, হ্যাঁ ম্যাগনেসিয়াম আর আর আবার দেন, সমস্যা নাই, দেন আর
ম্যাগনেসিয়াম কিন্তু একবার দেওয়া হয়েছে।
আপনার প্রতি 15 দিন পর পর দেন।
পানি দেন। আর দ্বিতীয়ত উপরে হইলে এই যে কপাল আছে না আমাদের ছত্রাকনাশক, ওই কপালটা মেরে দেন, আপনার গাছ কালো হয়ে যাবে।
জি জি।
হ্যাঁ
কপাল দেয় নাই, কপালের পরিবর্তে অন্য কি সেটা দিছে।
অন্য কি আছে?
কেন কি?
অন্য।
কপালটা এখানে দেয়নি তো।